এখন মানুষ মন্দির পাহারা দেয়, মন্দির পাহারা দেয় কেন? যে মন্দির কেউ ভাঙবে তাই। আর আহলে হাদিসের মসজিদ ভেঙে দেওয়া হয়, কত জায়গায় গুঁড়িয়ে দেওয়া হয়, কিন্তু মসজিদ কেউ পাহারা দেয় না। যারা
মসজিদ ভেঙে দিতে হবে এটা কেন? কয়টা মসজিদ তৈরি করো তুমি? তোমার আস্ফালন মানুষ দেখতে না পারলে আল্লাহ দেখতে পাচ্ছে। তুমি সাবধান রেখো, তোমার বিচার আজ হোক আর কাল হোক হবেই। তুমি কোন চরিত্র দেখাতে চেয়েছ? তোমার মতো শয়তানেরও ক্ষমতা আছে, তুমি মনে রেখো। বেশি বাড়াবাড়ি করলে ইহকালও টিকতে পারবে না, পরকালও টিকতে পারবে না।
টুপি পরে পাগড়ি পরে বেহায়ার মতো আহলে হাদিস মসজিদ ভাঙতে চাও। তুমি কোনোদিন কি সিনেমা হল ভাঙতে গেছো? তুমি কোনোদিন যাত্রা প্যান্ডেল ভাঙতে গেছো? তুমি কোনোদিন বেশ্যালয় ভাঙতে গেছো? মসজিদ ভাঙতে যাও, তুমি কোন শ্রেণীর মুসলমান? তুমি তোমাকে মুসলমান মনে করি না।
হাদিসদের মসজিদগুলোকে ভেঙে খান খান করা হচ্ছে। কোথায় গেল মামুনুল হকের বাঘের হুঙ্কার? কোথায় গিয়েছে ডক্টর শফিকুর রহমানের মানবতার নামে মন্দির পাহারা দেওয়া? কোথায় গিয়েছে আজকে ডক্টর ডক্টর মিজানুর রহমান আজহারির ঐক্যের সাক্ষ্য দেওয়া? কোথায় গিয়েছে আজকে শায়েখ আহমদুল্লাহর মিষ্টি মিষ্টি কথা? আমরা জানি মসজিদ ভাঙ্গার বিপক্ষে তোমরা কথা বললে তোমাদের জনপ্রিয়তা হারিয়ে যাবে। আমরা বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ায় যে আহলুল হাদিসদের মসজিদ ভেঙে খান খান করা হয়েছে, একটি মসজিদের বিপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দশটি মসজিদ তৈরি করবে ওই জায়গায় থেকে।
যে মুসলমান মসজিদে হামলা করছে কেন? মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। অবাক করা কথা, এই মুসলমানরাই কিছুদিন আগে দুর্গা পূজার মন্দিরকে পাহারা দিয়েছে। এই মুসলমানরাই কিছুদিন আগে যখন স্বৈরাচারীর পদ পালানোর সময় আসলো, তখন এই মুসলমানরাই হিন্দুদের কালী পূজা, সরস্বতী পূজার কে ঘিরে পাহারা দিয়েছে। আজকে ওই মুসলমান আরেক ভাইয়ের মসজিদ ভাঙছে।
এই যে মসজিদগুলো পোড়ালো, তারা কিন্তু টুপিওয়ালা লোক, তারা কিন্তু মুখ ভর্তি দাড়ি, তারা মসজিদে নামাজ পড়ে, আপনার থেকে বেশি ইবাদত করে তারা। উনি মনে করছে এটা মসজিদ না, আর আমি যে ঘর পোড়াচ্ছি এই ঘরে যারা মসজিদে আছে এরা মুসলমান না, এদেরকে যদি পোড়াতে পারি তো ওরা যদি জান্নাতে হেঁটে দেয় আমি দৌড়ে যাব।
যে আলেম নামে আগে শাইখুল হাদিস লিখে, আল্লামা লিখে, মুফতি সাহেব লিখে, তা সে নেতৃত্ব দিয়ে কি করে আল্লাহর ঘর ভাঙতে পারে? এ কখনো কশিনকালে আলেম হতে পারে না। এ হচ্ছে আলেম নামের জালেম।